নমস্কার বন্ধুরা, তো আবার চলে এসেছি, একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার আছে আপনাদের। তেইশে মার্চ বারোটার নাগাদ আমরা এইচবিডাব্লিউতে একটা ফুড ডোনেশন করছি, যেখানে আমাদের সাথে যৌথভাবে রবিনহুড আর্মি আসবেন। তো রবিনহুড আর্মি আমাদের সাথে আগেও কাজ করেছেন, আর সেখানে ওরা Roti on wheels যে প্রজেক্টটা চালায় সেটাই এখানে আসবে। এখানে এসে সবাইকে খাবার তো রুটি অন হুইলসটা কি আপনারা মানে নাম শুনেই হয়তো বুঝতে পারছেন যে রুটি অন হুইলসটা কি হতে পারে।
পরিবেশন করবে।
তো Roti on wheels বেসিক্যালি হচ্ছে একটা ট্রাকে করে ওরা আসে, আর রুটি রুটিটা গরম গরম ওখানেই বানানো হয়, কারণ কি ওখানে ট্রাকে ফুল মেশিন ফিট করা আছে ওদের। তো ওখানে ট্রাকে রুটি বানানো হয়, ওরা বাকি তরকারি তারপর মিষ্টি যা যা বাকি ওরা দেয় রুটির সাথে, তো সেটাও নিয়ে আসেন, আর ওরা ওইখানে সব মানুষজনদের খাবার সেরকমই এইচবিডাব্লিউ ভাটায় তেইশে মার্চ হবে।
পরিবেশন করবে।
তো আপনারা যারা মাখলায় আশেপাশে এরিয়াতে থাকেন তারা তো চটজলদি চলে আসবেন বারোটার মধ্যে। তো সেখানে এসে আমাদের যে ইভেন্টটা হচ্ছে সেটা আপনারা দেখতেই পাবেন। কিন্তু যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের লাইভটাকে প্লিজ ফলো করবেন, ওইখানে আমাদের পুরো ব্যাপারটা কাভার আপ হবে, আমাদের ইভেন্টটা পুরো
কাভার আপ হবে ইউটিউব লাইভে।
তো আশা করছি আপনাদের সাপোর্ট আমাদের সাথে থাকবে, আমরা এরকমই আগামী দিনগুলোতেও কাজ করে যেতে পারবো আর মানুষ মানে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো। তো ধন্যবাদ, ভালোবাসার টানে মানুষের পাশে বিদ্যারূপ ফাউন্ডেশন, অপেক্ষায় থাকবো আপনাদের। ধন্যবাদ।